নোয়াখালীতে খাদ্য বান্ধব কর্মসূচি চাল বিতরণ কার্যক্রমে দোয়া মিলাদ ও মোনাজাতের মাধ্যমে উদ্বোধন করা হয়েছে। বেগমগঞ্জ উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের খাদ্য বান্ধব কর্মসূচির ১৫ টাকা হারে তালিকাভুক্ত ৩০ কেজি চাল বিতরণ কার্যক্রমের এই উদ্বোধন করা হয়। বুধবার সকালে নরোত্তমপুর ইউনিয়নের মমিন মার্কেটে ৩০০ জন কার্ডধারীর মাঝে ইউনিয়নের ডিলার মোহাম্মদ সোহেল, ইউনিয়ন বিএনপির সভাপতি রফিক উল্লাহ পাটোয়ারি, উপজেলা যুবদলের সদস্য সুমন মিয়া, ওয়ার্ড বিএনপি নেতা কাউসার আহমদ, নেতা শহীদুল্লাহ, দেলোয়ার হোসেন, মোহাম্মদ সোহেল মিয়া উপস্থিত থেকে খাদ্য বান্ধব এই চাল বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন। চাল বিতরণকালে ইউনিয়নের স্থানীয় দায়িত্বপ্রাপ্ত ডিলারদের মাধ্যমে হতদরিদ্রের মাঝে খাদ্য বান্ধব কর্মসূচির এইসব চাল বিতরণ করা হয়েছে। এছাড়া প্রত্যেক কার্ডধারীকে সশরীরে উপস্থিত থেকে কার্ড প্রতি ৩০ কেজি চাল প্রতি কেজি দরে ৪৫০ টাকা ন্যায্য মূল্যে স্থানীয় উপকারভোগীদের মাঝে এসব চাল বিতরণের কার্যক্রম শুরু হয়। উদ্বোধনকালে তারা বলেন, সরকারের খাদ্যবান্ধব প্রকল্পগুলো আপামর জনসাধারণের মাঝে সুন্দর ও সুষ্ঠুভাবে বন্টন সহ সবার মধ্যে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। এখানে কোনো ধরনের অনিয়ম ও দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। তাই সচ্ছলতার সাথে চাল বিতরণ করার জন্য খাদ্য বান্ধব কর্মসূচির ডিলার মোহাম্মদ সোহেল ও তদারকি কর্মকর্তা সহ সকলকে চাল বিতরণের নিরাপত্তা নিশ্চিত করা সহ স্থানীয় জনপ্রতিনিধিদের সার্বিক সহযোগিতা কামনা করছেন।